এই যে পানি আসছে, এটাই চলে যাচ্ছে। এই যে এখানে সে কিছুটা শান্ত হয়ে কতটা শান্ত। মাছ মারার নেশায় একটা আলাদা দেখতে পাচ্ছে। এই যে কপোতাক্ষ নদ, এখানে পানি এসে স্থিতি হচ্ছে। এই যে এই যে উত্তাল পানি, এর ভিতরে জাল ফেলাও কিন্তু একটা টেকনিক। এই যে ছোট্ট করে যেখানে পানি একটু স্থির সেখানে ফেললে মাছ সাধারণত এই স্রোতের দাপট থেকে বাঁচার জন্য যেখানে একটু স্থির পানি সেখানে দাঁড়ায়। মাছুরেরা সেটা ঠিকই বোঝে, তাই কৌশলে এই জায়গায় তুলনামূলক একটু পানি স্থির, সেখানে জাল ফেলে মাছ মারার চেষ্টা করে। এই এখানে মাছ, ওই যে ফোটা ফোটা মাছ দেখা যাচ্ছে, কিছু মাছ তো হয়েছে। কাটাখালে মাছ মারা এটা বংশ পরম্পরায় চলেই আসছে। এই যে এখানে একটু স্থির পানি, এই স্থির পানিতে কৌশলে এই জায়গায় এই এখানে জাল ফেললে কিন্তু মাছ মারে। এখানে মাছ দাঁড়াতে পারছে না। মাছ এখান থেকে এসে তুলনামূলক এই জায়গাতে পানি নাই বললেই চলে, পানির তোড় নাই বললে চলে, পানির তোড় নাই। এখানে মাছ এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু জেলেরা ঠিকই বোঝে, যারা মাছ ফেলে তারা ঠিকই বোঝে, তারা এখান থেকে জাল ফেলে মাছ মারার চেষ্টা করে। এই যে পুঁটি মাছটাই বেশি দেখা যাচ্ছে। যে দূরে ঝিকরগাছা ব্রিজ। কাটাখাল থেকে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ। এখান থেকে এই যে বঙ্গবন্ধু পার্ক, এই পার্কটা একটা বট গাছটাকে সুন্দর করে গেঁথে তোলা, সেখান থেকে জাল ফেলে, এই উপর থেকে জাল ফেলে ওই যে কৌশলে আস্তে আস্তে ধীরে ধীরে টেনে তুলছে, দেখা যাচ্ছে।
এটা বঙ্গবন্ধু পার্কের বট গাছ। এটাই পার্ক এবং এখানে এটা বসার জায়গা। বর্ষাকালে একটু স্যাঁতসেঁতে, এই যে জাল টেনে এসে এখান থেকে জাল ফেলা হচ্ছে। উঁচুতে দাঁড়িয়ে ওই দূরের নিচে জাল ফেলে। একেই বাংলা প্রবাদেই বোধহয় বলে, ধরি মাছ না ছুঁই পানি। আসলে উঁচু এই পার্কের ভিতরে দাঁড়িয়ে এর উপর দিকে একটু গায়ে শক্তি খাটিয়ে এখান থেকে এই দূরে জাল মারতে হবে। এখানে জাল পড়ল। আসলে নাইলনের জাল হওয়াতে আগে সুতির জাল ছিল, এটা গাব দিত, এখন আর গাব দেওয়ার প্রয়োজন হয় না। এটা নাইলন সুতার জাল, এই জালে গাবের প্রয়োজন নেই। এই জন্যই সাদা, সবুজ, হলুদ, লাল বিভিন্ন রকমের দেখা যায় জাল। শুকিয়ে গেছে খাল, বর্ষাকালে আসে নদীর জল। আরেকজন প্রিপারেশন নিচ্ছে, উনি এই উপর থেকে জাল ছুঁড়ে মারবে, মেরে এখান থেকে টেনে ফেলবে। একটা শব্দ হলো, মানে জালের কাছে একটু বাড়ি খেল। ওপারে শোলা, আগে কলা গাছের ভেলা, এটা আর এখন নয়, কলা গাছ, কলার দাম বেশি।
দিলাম হইলে আচ্ছা আচ্ছা তা বৌদি ভাই কনে ফেলে কনে নিয়ে আসি। ও ঠিক সেই জায়গায় ফেলবে না।
এখানে জাল যেখানে ফেলা হচ্ছে তার থেকে স্রোতে টেনে আর একদিকে নিয়ে যাচ্ছে।
এদিকে চলে গেল শুধু বঙ্গোপসাগরে, নদীটা বেয়ে চলে যাচ্ছে সোজা। এটাই নদী এবং খালের পানি নিয়ন্ত্রণ বাঁধ। বর্ষাকালে বাঁধটা খুলে দেওয়া হয়, এই যে পানি চলে আসছে। এইটা আগে যখন প্রচুর বৃষ্টি হতো তখন এর একটা গর্জনই ছিল আলাদা, কিন্তু এখন বৃষ্টি কম হয় বিধায় এর গর্জন কম। এই যে দেখতে পাচ্ছি পানি এখানে খেলা করছে, শিশুরা এখানে এসে লাফালাফি করে সময় কাটায়। মনে হচ্ছে সি বিচের কোনো পানির গর্জন, কিন্তু না, এটা আসলে কাটাখাল। এই পানিটা এই সুইচ গেটের এপাশে বেরিয়ে এইভাবে আস্তে আস্তে এখান থেকে গিয়ে এই যে কপোতাক্ষ মিশে যাচ্ছে। কাটাখালে মাছ মারা এটা বংশ পরম্পরায় চলেই আসছে। এই যে এখানে একটু স্থির পানি, এই স্থির পানিতে কৌশলে এই জায়গায় এই এখানে জাল ফেললে কিন্তু মাছ হবে না, এখানে মাছ দাঁড়াতে পারছে না। মাছ এখান থেকে এসে তুলনামূলক এই জায়গাতে পানি নাই বললেই চলে, পানির তোড় নাই বললেই চলে, পানির তোড় নাই। এখানে মাছ এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু জেলেরা ঠিকই বোঝে, যারা মাছ পেড়ে তারা ঠিকই বোঝে, তারা এখান থেকে জাল ফেলে মাছ মারার চেষ্টা করে। এটা যশোর জেলার ঝিকরগাছা উপজেলার কাঁটাখাল গ্রাম। এই কাঁটাখাল বুকভরা বাওড় থেকে বুকভরা বাওড় এবং তদঞ্চলের পানি অপসারণের জন্য এই খাল মানুষের কাটা, তাই এর নাম কাঁটাখাল। বহু দূর দূরান্তের মাছের পানি বয়ে নিয়ে কপোতাক্ষ নদে পড়ে।
ওই কপোতাক্ষ নদ, এই নদে পানি চলে যায়। আপনারা দেখতে।